আজকে কিন্তু ঈদের দিন চলতেছে। আজকে আমার বাড়িতে কিন্তু বাংলাদেশের সকল কন্টেন্ট ক্রিয়েটর আমরা এক জায়গায় হয়েছি।
শুকুর
তো এটা কোন কারণে হয়েছে আমরা অন্য কিছু ভাবিয়েন না কিন্তু। তো আমরা এক এক করে পরিচয় দিই। কি রে ভাই, এটা কি, এটা কি, এটা কি,
হ্যাঁ আমি মুরব্বী মানুষ, সামনে কথা রাখুন।
না না কিউট বলে আগে কন্টেন্ট ক্রিয়েটর ন।
উঠছে বড় কন্ডম কিউটার হর কইস বড় উঠ।
আরে কথা সুন্দর করে কোন কন্টেন্ট ক্রিয়েটর।
ও কন্ডম কিউটার উঠ।
চুপ থাকেন না কাজ করছে এটা বই বলে কই ক্যামেরা কোনটা ভাইয়া?
ওই এত এত রিয়াল বইছেন কিন্তু হ্যাঁ আমরা হুমকি দিব
হুদা মুরব্বী মানুষ, মুরব্বী হিসেবে থাকেন, দাম দাম ফিরি বাড়ি দিম আর কবেন কি কোন মুরব্বী?
মুরব্বী
মহিন ভাই শুনেন, এটা সবচাইতে বড় কথা হলো আপনার একটা জিনিস জানেন,
হ্যাঁ
এ সবাই হুল থাকেন,
নিয়েন হাতের এলাকা চুপ থাকেন, যা করেন মানি না শেষ
কি রে ভাই, কত
সীমানা বল দে আয়
চুপ
হরে ইয়ে না
সীমানা বল দে আয় দে।
থাকেন ভাইয়া, চুপ থাকেন না। এই মমিন ভাই চুপ থাকেন, ভালো দিমু।
ছোট মানুষ এত বুঝে আর না খালাস।
এই এই আয় একটা কথা কই,
নিচে
কি রে ভাই, এটা
বাইশ দাঁত কুত্তা খাবো এটা জানেন না?
ওই আয় কুত্তা, ঠিক আছে না?
থাক এত কথা।
আয় কুত্তা। এ ভাইয়া আপনি শুরু করেন।
আচ্ছা দেখ শুরু করেন।
আবু তালেব ভাই আসলে কি শুরু করলো? কথা তো কথা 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 কইলে আমরা দুই ওর কন না, কি কইতাম
আপনি সাবাস থাকলে আপনি কুকুর কন, রে কুকুর কই চান আপনি?
আরে কুকুর কেলে কিরবি বেটা কুকুর কারে কইতাম কইম এ বেটা কুকুর কেলে কিরবি
আবার কন আপনি কুকুর কন, আবার কন কুকুর। আপনি কার কই না, আপনি কুকুর কন।
ভাই, কোচ যে করিয়েন না।
কি রে কাকা, আপনি আঙ্গুরে মার নাম কিছু কন না যে?
ওই না ভাই ও আয় আমরা দেখি আর জন্য হাতে বাধা লাগাই দিছে হাতে।
এ সবাই কোয়াইট থাকেন ভাই, শুরু করেন।
তো আসলে তো কি এমনি শুরু করতে আমরা দেননি শুরু করে ফেললো, শুরু করে ফেললো তেমনি।
হ্যাঁ শুরু করেন।
ভাইয়া নামটা একটু পরিচয়টা শুরু করে দেন বিসমিল্লাহ।
আর নাম নেই।
হ্যাঁ কোন না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী, আই আইসি লক্ষ্যরাতন। অনেকে কয় আই নোয়াখাইলে, আসলে আই নোয়াখাইলে না, আর বাড়ি লক্ষ্যরা মান্দারি। আই আইসি পিয়াস মাহমুদ, ছোট্টখাট্ট কন্টেন্ট ক্রিয়েটর। এবং ভাইবারা দ্বারা যার ঘরে দেখতেছেন এতারা আমার সাঙ্গ পাঙ্গ না, এত সরি এতারাও কন্টেন্ট ক্রিয়েটর বলে কইয়া লেছি। তার আপনার নাম কি?
আর নাম জাতি জান, এটা কোন লাগবে না, পরে যান।
আচ্ছা এমনি আরে আচ্ছা আচ্ছা আরে কোচ করে না, আমাদের পাশে
ইয়ান উঠে যান, ইয়ান উঠে যান।
আচ্ছা অন ইয়া কি আন্না মাইক কোনটা কইতাম, অরিজিনালটা কইতাম না?
কোন
আচ্ছা হ্যাঁ হালকাও আসে কথা বুঝছেন, কুমিল্লা তুন কি রূপে শাঁ শাঁ করে চলিয়েছি।
একটা কন জাতি যেটা
মতিন ভাই কালে ফোন দি কই ইয়া তুই কন রে যে ভাই বাইতে না গান্ডার আগে বই রয়েছি, কয়া বেনা হোতার তুন উঠি এক মিনিট দেরি করেছে, দাঁত বেরাস করতে করতে চলিয়ে ফেনি। এগুলো এটা না কিতা কন তো আর কিতা হ্যাঁ তো I they ইয়ানো লাগজন মৌমাছির বাসার মধ্যে মধু ককালে না বই রয়েছে, বেগুন একানব্বই বছর নিয়ে জানতাম মানে কি কইতাম আর।
আমরা রয়েছি রেনি।
হ্যাঁ
এখানে তো কথা আরেকটা রয়ে গেছে, ভাবি মারছে তো এটা ক্লিয়ার করো।
না এই সুটকি আর লই আছি বিপদে। আচ্ছা তুই কি দেখছ তুই বেটা জাগা জাগা বেটা খালি ঝামেলা বাতাই যাস।
কি আন্ডা দেখি না ভিডিওতে দেখছি ভাবি খালি ফিরে
এ কাকা আনে দেহা তারা এত মারা মারা নেই যে হেতা তো আসলে কি কইতাম, হেতা সামলা এটা কি গুলের সামলা নিয়ে আসলে।
আমরা আমরা কাজে আসার থন আমরা পরবর্তী যাই।
কাজ আশা করিয়েন না।
দেন আমাকে কুকুরের সেলিম কাকার কাছে ও আচ্ছা সরি ভাই, ঠিক হয়ে গেছে, ঠিক।
হ্যাঁ রান্নার কথা কইছেন কি লাগা? হ্যাঁ আন্না জাগা বে জাগা আমি হাত ভরে দিব ওইখান।
বাবরে আছেন না, ভালো আছেন না আপনারা? আর নাম আবু তালেব মাসুদ, কি কইছে বুঝছেন না?
আর কেন আছে না
তবে সোশ্যাল মিডিয়ার কল্যাণ অধিকাংশ মানুষ
আর কি কি আবার ওই
কুকুর
আরে কুকুর সেলিম নামে চিনে, আরে এটা আরে।
যাক, thank you so much কুকুর সেলিম কাকারে। পরবর্তী আমরা যাইতেছি মমিনুল ইসলাম কি মুরব্বী হাতে বেলে স্টুডেন্ট। দেন আমরা দুই আর কই ছাড়ি দেন।
আসলে কি আপনি
আপনি কথা কইছেন একটা সুন্দর করে কন, ইয়ান দেশের ব্যাকে দে আপনি তো বাদ পরে দিছেন।
ইয়ালাই মানুষের হক কথা কইলে মানুষের ডক লাগে না। ধরেন
হ্যাঁ কি ওখানে আর দিলিছে কি কইতাম?
দেন আয় ধরে দি। আরে দেন কন ক্যামেরা এদিকে। আরে পরিচয় দিন মিয়া।
ও সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি আজকে চলে আসলাম আমাদের সেই মতিন ভাইয়ের বাসায়। যাক, মতিন ভাইয়ের বাসার এখানে আসার পরে দেখলাম যে আসলে এখানে আমার ভালোবাসার অনেক মানুষ আছে, আসলে যাদেরকে আমি মন থেকে অনেক ভালোবাসি, অনেক মহব্বত করি। তা আমি এখানে আসার পরে আমার কাছে খুব ভালো লাগছে, আমার এই ভালোবাসার মানুষকে দেখার পরে দিই। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি সিরাজ লক্ষ্মীপুর থেকে। সকালবেলা বৃষ্টি হইতেছে, আর সুয়ারি গোড়ায় ফোন দি কয় চলে নো আমরা মতিন ভাইয়ের বাড়ি যাইম। তো মতিন ভাইয়ের তো এতদিন মোবাইলে দেখছি, যাকাই যে মাশাল্লাহ সামনাসামনি দিয়ে এলাইছি, আর আমার ভাই বেড়াত আছে এন আবার ওই আছে না আরেকজন স্টুডেন্ট, স্টুডেন্ট মোটর সাইকেলের ফোন তোলো শাসা করে চলি যায়।
আর
ভাই হাতের নাম হচ্ছে ঘুষিরাজ, হাতে হে পরিচয় দেয় না, বুঝছেন নি? ঘুষিরাজ।
আচ্ছা এটা
কাজে গায়ে
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাজী ইসমাইল, আমি কুকুর সেলিমের বাতিজা। কাকা পরিচয় মানে আমরা ভিডিওতে জানি কাকা, কইতে হবে কিছু, আমি চোখ গাড়া লাভ নাই, চোখ গাড়া লাভ নাই।
এটা তো গেছে কই, গেছে কই, গেছে।
আমি যে পরিচয় জানি এনে দিতে, আমি কুকুর সেলিমের বাতিজা, অর্থাৎ ভিডিও জগতে আমি ওর ও আমার কাকা, আর বাস্তবে কিন্তু আমি ওর কাকা।
আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম, আমিও কুকুর সেলিমের বাতিজা। আসলে ব্যাকে মোহাম্মদ সেলিম হিসেবে ডাকে, কিন্তু মেন
এত গর্ব করার কিছু নাই, এত গর্ব করার কিছু নাই, যেভাবে গর্ব হয়ে গেছে তো
আপনি এই প্রোগ্রাম শেষ হলে দেয়া করিয়েন ফালাই দিম ডাইরেক্ট।
ঠিক আছে।
তো যাই হোক, চলে আসছি মতিন ভাই আর মানে আমার এলাকা, আমরা একই জায়গার মানুষ। আর সবচাইতে মানে মোস্ট ইম্পর্টেন্ট কথা হচ্ছে মতিন ভাই আমার সম্পর্কে তাল তো হয় কেন এটা। আর এবার নেক্সট আমাদের আর কি আছে তানভীর।
আসসালামু আলাইকুম, আমি তানভীর হোসেন, আমি হচ্ছে আবু তালেব টিমে কাজ করি। আমি আজকে মতিন ভাই দাওয়াতে আমরা সবাই এখানে একত্রিত হয়েছি।
আর
তো যাই হোক, আমার ব্লগ হিসাব আর মতিন ভাই ব্লগে ধরুন ভাইয়া।
আমার কাছে একটা আছে তো ভাইয়া, এতক্ষণ লাগবে না।
আচ্ছা,
আমার সাথে কিন্তু অনেক রয়েছেন, সবাইকে তো আসলে আনাও সম্ভব না। তো আচ্ছা যাই হোক, আগে দিয়ে সবাই খাবার দাবারটা করে রাখ না, আমরা খালি দেন নাকি?
তো সবার উদ্দেশ্যে আমার একটাই কথা, আপনারা যদি আমার কাকা মোহাম্মদ সেলিমের নাম জানেন, নিকনেম যেটা, এটা একটু বলেন। নাম কি? কি নাম?
এটা কি আমরা কি ভেজাল লাগা হলেন নাকি? না মানে
ব্যাকে জানে, ব্যাকে ব্যাকে জানে। হ্যাঁ, নাম কি?
এমনি তো আওয়াজ বেশি আছে।